আমি আপনাকে দাওয়াত দিয়ে যাচ্ছি, মহরমের দিনে দশ তারিখে আমার মাদ্রাসায় যাবেন ইনশাল্লাহ। রোজাও খোলানো হবে আপনাকে, আপনাকে আমার বাড়িতে খাওয়াবো, আমি মাদ্রাসার খানা খাওয়াবো না। ইমানদারির সঙ্গে বলছি, দশই muharram আপনাকে গাড়ি ভাড়া করে আমি সন্ধ্যাবেলায় বর্ধমান টাউনে পাঠিয়ে দেবো। রাত্রি ছটায় লয়, সন্ধে ছটায় লয়, সাতটায় লয়, রাত্রি দশটা এগারোটার পরে আমি পাঠাবো। জায়গাটার নাম হচ্ছে করজেন গেট। মোবাইলে রেকর্ডিং হচ্ছে। আমার যখন মাদ্রাসার জলসা থাকে না, আমার সময়টা কাটে বর্ধমানের বিগ বাজারের কাছে, আমার বন্ধু বান্ধবের দোকান আছে, আমাকে পেয়ে যাবেন বর্ধমান টাউনে। যদি আমার বক্তব্যটা কোনো বর্ধমান টাউনের বাপের বেটা শুনে থাকো, বর্ধমানে আশা নার্সিংহোম, নাসির ভাই, খতিব ভাই, জয়নাল ভাই, এরা সব আমার বন্ধু। আমি ওইখানে গিয়ে বসে থাকি নার্সিংহোমে, তারা আমাকে চেয়ারটা ছেড়ে দেয়। যদি ধরার মন হয় ওইখানে আসবি, দেখা হবে। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি মেদিনীপুর চন্দ্রকোনা টাউন থেকে জলসা করে বাড়ি ফিরছি মহরমের দশ তারিখে। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সে সেই বছরে আমার এই গাড়িটাও ছিল না, দু বছর আগের ঘটনা। যেমনি আমি আরামবাগ রুটে গিয়ে তেলিপুকুরে উঠেছি, পুলিশ গাড়ি আটকিয়ে দিল। কি ব্যাপার স্যার? হাই রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দূর থেকে দেখতে পাচ্ছি একটা গাড়ি দাউ দাউ করে জ্বলছে। আপনি ভেতর দিয়ে গিয়ে নবাব হাটে উঠুন। আমার ঘুম ঘুমের অভাব ছিল, সঙ্গে সঙ্গে ভেতর দিয়ে ঢুকিয়েছে, আমার চোখ লেগে গেছে। করজেন গেট দিয়ে গাড়ি আমার ড্রাইভার ভুলবশত ঢুকিয়েছে। কিছু দূর গিয়ে গাড়ি দাঁড়িয়ে গেছে। আমাকে বলছে হুজুর উঠুন। আমি ঘুম ভেঙেই, কি ব্যাপার এত নাচ গান? তখন দেখছি হজরতরা সব মদ খেয়ে, ছেলে মেয়ে, আল্লাহর কসম করে বলছি, ছেলে মেয়ে একসাথে সব মদ্যপ অবস্থায়, হাতে কলমা লেখা ঝান্ডা আর নারাই তকবীর ইয়া হোসেন, হাজরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম মদ্যপান অবস্থায় জুবানে রাখছে। হায় রে মুসলমান, তোরা ধ্বংস হবি না তা কে হবে? এরা বলছে হাজরতে হোসেনকে মহাব্বত করি, ওরে হারামের আওলাদ, মদ খেয়ে হাজরতে হোসেনকে আর রসুলকে মহাব্বত করা যায় না। যেদিনে মদ তোমাদের জন্য কোরআনে স্পর্শ করা হারাম বলা হয়েছে, এরা মদ খেয়ে রাস্তার উপরে ড্যান্স করে। আর অপর হিন্দু ভাইরা তারা যদি তার ঠাকুর ভাসাতে যায়, এই হারামের আওলাদরাই তখন লড়াই করতে যায়। কষ্টটা ওই জায়গায়। আমি কি বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ওই জন্যে আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ নেই। আজকে আপনার কাছে দিনই ইলিম নেই যেটা ফরজ করা হয়েছে। আজকে মুসলমান যুবক, এখানে এতগুলো লোক বসে আছেন, এতগুলো বাচ্চা কারো দশ বছর পনেরো বছর সামনে বসে আছে, একজনকে দাঁড় করিয়ে দিচ্ছি, আরবি বারোটা মাসের নাম বলতে পারবে? জানো? এ হ্যাঁ না না বল, জানিস? জানো না। তুমি জানো না? এই জানো জানো জানো? আপনাদের সামনে প্রমাণ দিচ্ছি, এগুলো আমাদের আওলাদ, এগুলো আমাদের উত্তরসূরি, এরা একদিন বড় হবে। আপনি আপনার বাচ্চাকে আরবি বারোটা মাসের নাম জিজ্ঞেস করতে পারলেন না, শিখাতে পারলেন না। মা যখন পাঁচ বছর বয়স হলো, মা তাকে প্রথম শব্দটা শিখুচ্ছে, বাপ বল জানুয়ার, মানে জানুয়ারি। অথচ উলামাদিকে জিজ্ঞেস করুন, প্রথম আরবি মাসের নাম হচ্ছে muharram মাস। কোরআন আর হাদিসে এই মাসের কত ফজিলত এসছে, অথচ আপনার সন্তান muharram মাসটাই জানে না, সফরটাই চিনে না। muharram, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, জানেই না নামগুলো। কষ্ট লাগে। আপনি আপনার আওলাদকে শিক্ষা দিতে পারলেন না, কি করে আপনি বুঝবেন? আপনি তাকে তারবিয়ত দিলেন না। এই ছেলেগুলো স্কুলে পড়াচ্ছেন, এরা না আরবি জানে, না এদের মধ্যে দিন দিচ্ছেন। এই ছেলেগুলোর ইমানকে আপনি হেফাজত করতে পারবেন না। এই ছেলেগুলো যখন বড় হবে, এদের দ্বারা দিনের খিদমত হবে না, এরা হারাম হালালটাই চিনবে না। আপনি মক্তব খুলেছেন, মক্তব পাঠিয়েছেন যে হুজুর মসজিদে মক্তব চালান, বাচ্চাদিকে দিনই শিক্ষা দিতে হবে। আজকে মক্তবের অভাব। যখন ইমাম সাহেব বুঝতে পারবে মক্তবের এই বাচ্চাটা ট্যানেল আছে, এর হাফেজ হলে চলবে। আপনাদিকে কে বললে? একটা সাত বছরের বাচ্চা, তাকে যদি মাদ্রাসায় দেন, তিন বছর হাফেজ হতে লাগবে। কত বললাম বাবা? তিন বছর। সাত আর তিনে কত? দশ বছর। দশ বছরে হাফেজে কোরআন। এরপরে এই বাচ্চাটাকে ভালো মিশনে দেন, ভালো ইংলিশ মিডিয়ামে দেন, ভালো কনভেন্টে দেন, এই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, এই ছেলেটা কখনো ইমান হারা হবে না। আমার বর্ধমান টাউনে, পাড়ার নাম করব না, স্ত্রী অভিযোগ করছে আমাদের মতো মৌলবীর কাছে, হুজুর কাঞ্চে ফোন করে, কি করে ইমান বাঁচাবো? কেন? আমার স্বামী চাকরি করে, রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করেছে, হাই স্কুলের টিচার, সকালবেলায় উঠে মুসলমান রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে স্কুলে যায়। তাকে যদি বলি নামাজ পড়ো, তো সে বলে আল্লাহ বলে কেউ নাই। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা আমি মুসলমানের হাল বলছি। কেন? এটার জন্য দায়ী সে একা নয়, তার মা বাবাও দায়ী আছে যে তাকে ছোটবেলায় মক্তবের শিক্ষা দেয়নি। আপনি তাকে দিনই তালিম দিতে পারলেন না, অথচ মুখে বলেন দিনই ইলিম হাসিল করা ফরজ। লজ্জা লাগে না এটা বলতে? শরম লাগে না এটা বলতে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে আজকে। ওই জন্যই তো আমাদের সমাজের এই হাল। ইলেম কালাম নাই, বড় বড় মুফতি বেরিয়ে গিয়েছে, বেরোয়নি?